BONGAR BOYS ready.
টান টান টান, চলো,
যানবাহন যাত্রী যশোর রোড প্রত্যেক যানবাহন যাত্রী যারা আছেন, আপনাদের কাছে বিনম্র চিত্তে আবেদন রাখি, আপনারা একটু আস্তে আস্তে আসবেন।
টান টান টান।
পিছনে বাচ্চারা দৌড়ে আসছে, ওদেরকে একটু সহযোগিতা করবেন। পিছনে বাচ্চারা দৌড়ে আসছে, ওদেরকে একটু সহযোগিতা করবেন। পিছনে বাচ্চারা দৌড়ে আসছে, ওদেরকে একটু সহযোগিতা করবেন। একটু আস্তে আস্তে যাবেন। যানবাহন চালকদের কাছে আমরা বিনম্র চিত্তে অনুরোধ করছি।
BONGAR BOYS,
marathon দৌড়, ছোট ছোট বাচ্চারা দৌড়ে আসছে, ওদেরকে একটু সহযোগিতা করবেন। প্রত্যেক যানবাহন যাত্রী যারা আছেন যশোর প্রত্যেকের কাছে আমরা আবেদন রাখছি, আপনারা গাড়িগুলো একটু আস্তে আসবেন।
BONGAR BOYS YouTube চ্যানেলের পক্ষ থেকে বন্ধুদের একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে তেইশে জানুয়ারি আমাদের সুভাষ মেলার উদ্বোধন হতে চলেছে। এই বছরে বারো বছরে পড়লো। টান টান, আপনারা সঙ্গে থাকবেন। সুন্দর একটা ভিডিও নিয়ে আসছে। আট কিলোমিটার আমাদের একটা ম্যারাথন দৌড়ের প্রতিযোগিতা চলছে, আপনারা সঙ্গে থাকবেন। আপনারা সুন্দর করে দেখাচ্ছি। এবছরের প্রথম একটা ম্যারাথন দৌড় আমাদের সুভাষ মেলার থেকে পরিচালনা করা হয়েছে, যেটা হচ্ছে আট কিলোমিটার দূর। এটা হচ্ছে Jessore road N H thirty four, যেটা ভারত থেকে বাংলাদেশে পৌঁছেছে, সেই হাইওয়েতে হচ্ছে কিন্তু প্রোগ্রামটা। সঙ্গে থাকবেন, দেখাচ্ছি।
বাইকগুলো সবাই সামনে আসবে না, বাইকগুলো সবাই সামনে আসবে না, একটু আগে পিছিয়ে পড়ে আছে। একদম ছোট্ট বাচ্চা যারা আগে পিছনে পড়ে আছে ওদেরকে খেয়াল রাখো, ওদেরকে বড় গাড়িতে তুলে আনতে হবে। একদম ছোট বাচ্চা যারা আছে ওদেরকে বড় গাড়িতে তুলে দেবে, ওরা মাঠ কভার করতে পারবে না।
এই যে আমাদের ম্যারাথন দৌড়,
বাইকের যারা আছে আমাদের
টান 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 টান, নিচে নিচে নামাচ্ছি কেন গাড়ি?
যানবাহন যাত্রী যারা আছেন তাদের কাছে বিনম্র চিত্তে আবেদন রাখছি, আপনারা গাড়িগুলো একটু আসতে চান, আসতে চান। পিছনে ছোট্ট ছোট্ট বাচ্চারা দৌড়ে আসছে। চলছে ম্যারাথন দৌড় সুভাষনগর কল্লোল সংঘের পরিচালনায় বাৎসরিক ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ভারতবর্ষের বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বোসের নামাঙ্কিত সুভাষ মেলা দু হাজার চব্বিশ। আমরা ইতিমধ্যেই সুভাষ মেলা দু হাজার চব্বিশের শুভ সূচনা করেছি ম্যারাথন দৌড়ের মাধ্যমে। চলছে ম্যারাথন দৌড় সুভাষনগর কল্লোল সংঘের পরিচালনায়। প্রত্যেক যানবাহন বন্ধু যারা আছেন তাদের কাছে বিলম্ব চিত্তে আবেদন রাখি, আপনারা গাড়িগুলো একটু আসতে চালান, এক এক সাইডে গাড়িগুলো একটু আসতে চালান। পিছনে ছোট্ট ছোট্ট বাচ্চারা দৌড়ে আসছে।
একটু স্লো কর, একটু একটু দাঁড়া দাঁড়া, সাইডে দাঁড়া, সাইডে দাঁড়া, কিছু আসতে লাগুক, দাঁড়া একটু দাঁড়া, ইশারা দিলে চলবি। চল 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 চল। ইউটিউবার কালু, এটা মহা বড় ইউটিউবার কিন্তু কালু ভাই। এ ধনী তাড়াতাড়ি আয়। এই পালা। এই পুচকে মালটাই ফার্স্ট হবে মনে হচ্ছে। ফার্স্ট যে হবে ভালো একটা গিফট আছে কিন্তু, বড় গিফট। চল টানে বেরো, টানে বেরো।
এই যে আমাদের দুলাল ভাই, মনে হচ্ছে সেকেন্ড হবে এবছর। দেবো নাকি একবারে? এই গাড়িতে জল আছে, জল দে তো একটা, ধরিস। ওরে দে রে দে রে দে। মাল ছিঁড়ে না।
ভারতবর্ষের বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বোসের নামাঙ্কিত সুভাষ মেলা দু হাজার চব্বিশ, সুভাষ মেলা দু হাজার চব্বিশের শুভ সূচনা আমরা করেছি ম্যারাথন দৌড়ের। গাড়িতে বার করো, গাড়িতে বার করো, গাড়ি বার করো না, গাড়ি বার করো না।
চলে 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 চলে
সুভাষনগর কল্যাণ সংঘের পরিচালনায়
ও বিশ্বই ফার্স্ট।
যা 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 যা।
পরিচালনায় সুভাষনগর কল্যাণ সংঘের পরিচালনায় বাৎসরিক ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ভারতবর্ষের বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বোসের নামাঙ্কিত সুভাষ মেলা দু হাজার চব্বিশ, সুভাষ মেলা দু হাজার চব্বিশ, সুভাষ মেলা দু হাজার চব্বিশ সুভাষনগর কল্যাণ সংঘের পরিচালনায় ভারতবর্ষের বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বোসের নামাঙ্কিত
এটা হচ্ছে আজকে আমাদের first player
শুভ সূচনা করেছি আমরা
number six Biswajit Roy.
School প্রাঙ্গণ থেকে ম্যারাথন দৌড়, এই ম্যারাথন দৌড় চলবে আমাদের মেলা প্রাঙ্গণ পর্যন্ত। রাস্তা দুদিকটা একটু ফাঁকা রাখবে, ছোট্ট ছোট্ট বাচ্চারা দৌড়ে আসছে, ওদেরকে একটু সহযোগিতা করবে।
এই তাই তো,
চলছে ম্যারাথন দৌড়
চল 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 চল,
পরিচালনায় বাৎসরিক ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ভারতবর্ষের বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বোসের নামাঙ্কিত সুভাষ মেলা দু হাজার চব্বিশ, সুভাষ মেলা দু হাজার চব্বিশ, সুভাষ মেলা দু হাজার চব্বিশ সুভাষনগর কল্যাণ সংঘের পরিচালনায় আমরা ইতিমধ্যেই সুভাষ মেলা দু হাজার চব্বিশের শুভ সূচনা করেছি ম্যারাথন দৌড়ের মাধ্যমে।
টানি বেরো, টানি বেরো,
সুভাষ মেলা দু হাজার চব্বিশের শুভ সূচনা করেছি ম্যারাথন দৌড়ের মাধ্যমে। চলছে ম্যারাথন দৌড় মন্ডলপাড়া স্কুল প্রাঙ্গণ থেকে সুভাষনগর কল্যাণ সংঘের মেলা প্রাঙ্গণ পর্যন্ত চলবে এই ম্যারাথন দৌড়। রাস্তার সাইডটা একটু ফাঁকা রাখুন, ভলেন্টিয়ার আগে আছেন, মেলা প্রাঙ্গণে গেটটা ছেড়ে দেবেন, মেলা প্রাঙ্গণের মূল গেটটা ছেড়ে দেবেন, মেলা প্রাঙ্গণের মূল গেটটা ছেড়ে দেবেন।
চল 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 চল,
ছোট্ট ছোট্ট বাচ্চারা দৌড়ে আসছে, ওদেরকে সহযোগিতা করুন। ছোট্ট ছোট্ট বাচ্চারা দৌড়ে আসছে।
দাঁড়া রাস্তা রাস্তা দাঁড়া রাস্তা দাঁড়া রাস্তা দাঁড়া, হাততালি হাততালি দাও।
পুলিশই ফার্স্ট হয়ে গেল।
সেকেন্ড আর থার্ড,
লিখা দেয়নি, লিখা এই এই নামটা দে, নাম
number four,
চার নম্বর লিখা, চার নম্বর লেখ, এই চার নম্বর লেখ।
চলে আসলো চলে আসলো তাড়াতাড়ি। শুরু দাদা,
number five,
শুরু দাদা, শুরু দাদা।
ছয় সিক্স। টোটাল মেলাটা তুই করে নি, সব করা হয়েছে। খাবার তো আমাদের এখানে আছে, ওখানে যাবো কেন? দোকানে যাবো।
ওই যে এস কেস লিখেছি, ওটা রাত্রিরে কত সুন্দর ফুটিছে দেখ, সকালে আরো সুন্দর ফুটবে। আরে আমরা ছাড়া কে আছে? তুই করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইন থাকলে একসঙ্গে হয়ে যাবে।